এই দুনিয়ার একটা মানুষের যদি চোখের অসুখ হয়, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ডাক্তারকে যেয়ে বলে, ডাক্তার কত টাকা লাগবে তুমি বলো, আমার চোখ ভালো করে দিতে হবে, আমার চোখটা শুধু ভালো করে দাও। বন্ধুরা, চোখটা ভালো রাখার জন্য কত আপনি হাজার হাজার টাকা খরচা করেন, কিন্তু এ কোন পাগল, এই পাগল বলো মুসারে, আজকের তুমি শুধু দোয়া করবা কাজ হবে না রে, আজকের আমার মতো কানার দোয়ার প্রয়োজন হবে। নিজের চোখ নিজে অন্ধ করে ফেলেছে বাপ। আমি আসতেছি আলোচনার দিকে। এই কানা কেন নিজের চোখ অন্ধ করল, এর পরবর্তীতে আল্লাহ কি বলল মুসাকে, এরপরে এই কানার দোয়া কবুল হলো কিনা, পর্যায়ক্রমে আমরা সামনে আগাবো আলোচনার দিকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রহম করুন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আমাদেরকে মাফ করে দিক, জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, আপনারা কি মালিক ইবনে দিনারের নাম শুনেছেন? আরো জোরে বলেন, শুনেছেন কিনা? আরো জোরে বলেন। মালিক ইবনে দিনার আল্লাহর একজন ওলি ছিলেন, তিনি যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস ছিলেন। তিনি একদিন হজ করতে গেছে, হজ করতে যাওয়ার পরে, হজ করার পরে তিনি যখন ঘুমায় গেছে, আর বলতেছে ঘুমানোর আগে তিনি বলতেছে খানায় কাবার সামনে মালিক ইবনে দিনার বলল, কোরআনে আল্লাহ বলতেছেন ওমান দাখালাহু কানা আমিনা, খানায় কাবার সামনে দাঁড়াইয়া যদি আপনি কিছু চান আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন, ফেরত দিবেন না। বন্ধুরা আমার, এবার মালিক ইবনে দিনার বলল, আল্লাহ এবছর যত মানুষ হজ করছে প্রত্যেকের হজ কবুল হয়েছে কিনা একটু আমার জানতে বড় ইচ্ছা হয়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। মালিক ইবনে দিনার শুয়ে আছেন, ঘুমায় আছেন। গভীর রাতে মালিক ইবনে দিনার কি তার রব ডাক দিয়ে বলল, মালিক রে, তুমি জানতে চেয়েছো তোমার হজ কবুল হয়েছে কিনা, তোমার হজ কবুল হয়েছে কিনা তুমি জানতে চেয়েছো, মালিক রে শুনে নাও, এবছর যত লোক হজ করেছে সবার হজ কবুল হয়েছে, শুধু একজন ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করি নাই। মালিক ইবনে দিনার বলল, আল্লাহ সেই লোককে, আল্লাহ ডাক দিয়ে বলল, এই লোক শুধু সাধারণ লোক না, এ মালিক ইবনে দিনার, এই লোকটা বিগত 40 বছর হজ করতেছে, 40 বছর দিনের বেলায় রোজা রাখে, 40 বছর তিনি মাকাম ইব্রাহিমের পাশে গোটা রাত নামাজ পড়ে, কিন্তু এই লোকের ইবাদত বন্দিকে কবুল হয় নাই। এ মুসারে কি বলে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, মালিক ইবনে দিনার, এই লোকটা তিনি তার জীবনে একটা ছোট্ট ভুল করেছিল, একটা ভুল করেছিল, ভুলের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এখনো পর্যন্ত তার উপরে রেগে আছি।
বাপ, একটু কান লাগাবেন। এই জন্য আমরা অনেকে অনেক ভুল করি, কিন্তু গুরুত্ব দেই না। কিন্তু আপনার জীবনের হয়তো এমন একটা অভিযোগ, এমন একটা পাপ আল্লাহর দরবারে জমা হয়ে গেছে রে বাপ, আপনি এখনো পর্যন্ত আল্লাহর রাগান্বিত ওই দৃষ্টিতে আছেন। এই জন্য আজকের এই মাহফিলে বয়ান শোনার পরে আপনার জীবনটা পাল্টে যাবে রে বাপ, পাল্টে যাবে। আপনি ধন্য হয়ে যাবেন, আল্লাহ রহম প্রাপ্ত বান্দা হয়ে বাড়ি যাবেন। মালিক ইবনে দিনারকে আল্লাহ পাক বলল, এ মালিক, আগামীকাল তুমি যে ওই লোকটারে কোথায় পাবা? আল্লাহ জানিয়ে দিল, কাবার থেকে একটু দূরে একটা বিরান ভূমিতে গাছের নিচে তিনি সারাদিন নামাজ পড়ে, নামাজ পড়ে। আর যখন রাত হয় তিনি মাকাম ইব্রাহিমের পাশে মক্কায় এসে গোটা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে। মুসা কি বলে, মালিক ইবনে দিনার তানার ঘুম ভেঙে গেল। সকালবেলা মালিক ইবনে দিনার কাবার চত্বরে দাঁড়ায়া তিনি চিৎকার দিয়ে দিয়ে বলে, এ কাবার লোকেরা, তোমরা কি আমাকে বলবা না কে সেই লোক যার নাম মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি? আল্লাহ আমাকে জানিয়েছেন কোথায় তিনি নামাজ পড়ে। মক্কার লোকেরা বলল, মালিক ইবনে দিনার, তুমি যাকে খোঁজ করতেছ ওই লোকটা একটু দূরে, কাবার থেকে একটু দূরে ওখানে নামাজ পড়তেছে। ওই লোকটার বাড়ি হলো সমরকান্দি, অর্থাৎ আফগানিস্তান। বর্তমান আফগানিস্তানের পাশে উজবেকিস্তান, উজবেকিস্তানের পাশে বোখারা, বোখারা থেকে 3 কিলোমিটার দূরে হলো আপনার সমরকান্দি। এই সমরকান্দিতে ওনার জন্ম। মালিক ইবনে দিনার এবার কাবা ঘর থেকে একটু দূরে যেয়ে দেখে একটা বিরান ভূমির নিচে, একটা বিরান ভূমির নিচে ওই লোকটা তিনি নামাজ পড়তেছেন ধীরে ধীরে নামাজ পড়ে, ধীরে ধীরে নামাজ পড়ে। নামাজ সালাম ফেরানোর পরে মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলল, ও আল্লাহর বান্দা, তুমি কত বছর এইভাবে নামাজ পড়ো? উনি বলল, আমি এক নয় দুই নয়, বিগত 40 বছর এইভাবে নামাজ পড়ি। মালিক ইবনে দিনার বলল, তুমি কি জানো তোমার ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কিছুই কবুল হয় নাই? উনি বলল, আমি জানি। মালিক ইবনে দিনার আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেল, তোমার জীবনের 40 বছরের একটা সিজদা কবুল হয় নাই, তুমি জানো, জানার পরেও তুমি ইবাদত করো। বলল, মালিক রে, আমি ইবাদত করব, ইবাদত করব, জানি আমার রব জানিয়েছেন কোরআনের ভিতরে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
আল্লাহ পাক জানিয়েছেন, গোলাম যত জুলুম করো, যত অন্যায় করেছো না কেন, আমার রহমত থেকে জুদা হয়ে যেও না। আমি রব, আমি রব্বে কারিম, আমার কাছে যদি তোমরা চাইতে পারো, ডাকার মতো ডাকতে পারো, ক্ষমা যদি চাইতে পারো, আমি আল্লাহ মাফ করে দেব। বিলালের মতো আশিক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। প্রকৃত আশিক হওয়া লাগবে, নবীর আশিক, নবী প্রেমিক হতে হবে। তাহলে বন্ধুরা আমার, আল্লাহ পাকের ক্ষমা পাবেন, আল্লাহ পাকের রহম পাবেন, আল্লাহ মাফ করে দিবেন। মালিক ইবনে দিনার বলল, তুমি কেমনে জানলে তোমার ইবাদত কবুল হয় নাই? ওই লোকটা তখন ডাক দিয়ে বলল, মালিক ইবনে দিনার, আমার ইবাদত কবুল হয় নাই। বিগত 39 বছরে 39 জন বুজুর্গ ব্যক্তি এসে বলেছে আমার ইবাদত কবুল হয় নাই। মালিক ইবনে দিনার বলল, তুমি জীবনে কি অপরাধ করেছো? কান লাগাবেন, গভীর মনোযোগ। কি অপরাধ তুমি তোমার জীবনে করেছো? ওই ব্যক্তি তখন বলতেছেন, মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলল, মালিক ইবনে দিনার, আমার জীবনে আমি অপরাধ করেছি। 40 বছর আগে আমি মদ পান করতাম, নেশা করতাম, নেশাপানি করতাম। আমি 40 বছর আগে বড় নাফরমানি করেছি। একদিন আমি শাবানের শেষ, এটা কোন মাস বাপ কথা বলবেন? শাবানের শেষ, রমজান আগত আগামীকাল, রমজানের চাঁদ উঠেছে, আগামীকাল পয়লা রমজান। মানুষেরা সবাই তারাবি পড়তে যায় মসজিদে, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য, রহম পাওয়ার জন্য। গ্রামের মানুষ, এলাকার মানুষ যখন সবাই মসজিদে যায়, আমি তখন নেশা করে বাড়িতে ঢুকলাম। আমি বাড়ি ঢুকে দেখি আমার মা জননী তিনি উনানে রান্না করতেছে। আমার মা আমাকে দেখে বলল, তোর মতো পাপিষ্ঠ সন্তান কেন যে আমি পেটে ধারণ করেছিলাম, এটা আমার জন্য বড় দুঃখ হয়। আজকের এই পবিত্র মাহে রমজান, আগামীকাল পয়লা রোজা, মানুষেরা তারাবি পড়তে যায় মসজিদে, আর তুই মসজিদে না যাইয়া তুই নেশা করে বাড়িতে ঢুকেছিস, তোর কেন মরণ হয় না? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। হায়রে তাদের জন্য কান্দেন নবী মদিনায়। সেই নবী সেই নবীর জন্য কি মায়া লাগে না? হাইরে উম্মত মসজিদে কেন আসো না? হাইরে মানুষ নামাজ কেন পড়ো না? এ জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। কত আল্লাহ কত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগারও হইল গুনাহ করিয়া। বাপ গভীর মনোযোগ দিবেন। মালিক ইবনে দিনারকে বলতেছেন, হুজুর, আমি তখন নেশা করে, রমজানের চাঁদ উঠেছে, মানুষে যাচ্ছে মসজিদে তারাবি পড়ার জন্য। আমি নেশা করে বাড়ি গেলাম, আমার মা ভর্ৎসনা করলো, মা আমারে মৃত্যু কামনা করে অপমানের গালি দেয়। আমি মা তখন নেশা করে মানসিকভাবে আমি বেহুশ হয়েছিলাম। ওই অবস্থায় আমি রেগে যাই, আমার মাকে উঁচু করে ধরে আমি আমার মাকে চুলার মধ্যে আগুনের ভিতরে ফেলে দিলাম। হুজুর, আমার মাকে আমি যখন আগুনের ভিতরে ফেলে দিলাম, আমার বিবি আমারে ধাক্কাইতে ধাক্কাইতে ঘরের ভিতরে ঢুকাইয়া যখন তালা দিয়ে রাখলো, এইভাবে যখন গোটা রাত চলে গিয়েছে, হঠাৎ করে যখন আমার ঘুম ভেঙে যায়, আমি দেখলাম সকাল হয়ে গেছে, বিবস্ত্র অবস্থায় ঘরের ভিতরে পড়ে আছি। আমি চিৎকার করে বললাম, আমার বিবি কই, মা কই, বিবি কই, মা কই, ঘরের দরজা খুলে দাও, আমাকে কেন তোমরা আটকিয়ে রেখেছো? আমার চিৎকারের আওয়াজ শুনে আমার বিবি ছুটে এসে বলল, তোমার মতো জালিমের ঘর আমি আর করব না। আমি গতকাল রাতে আমি আমার রবকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে তোমারে আমি 3 তালাক দিয়েছি। আমি এই জীবনে আর তোমার সঙ্গে সংসার করব না, ঘর করব না, তোমার মতো জালিমের ঘর করব না। তুমি যে অন্যায় করেছো তুমি জানো না, তুমি আমার শাশুড়িকে তুমি গত রাতে হত্যা করেছো আগুনে পুড়িয়ে। আল্লাহর ওলি গো, আমি তখন ঘরের দরজা ভেঙে বাইরে বেরিয়ে এলাম। আমি বাইরে বেরিয়ে এসে আমি চিৎকার করে বলতে লাগলাম, আমার মা কই মা, ও মা, মা তুমি কই গো মা? আল্লাহর ওলি গো, আমি আমার মার কিনারে যাইয়া দেখি আমার মা মইরা গেছে, আমার মা মরে গেছে। বন্ধুরা, আমার মা আমার মরে গেছে। আমি যখন যাই আমার মাকে আমি ডাকলাম, আমি মাকে বললাম, মা একটা বার তুমি ডাকের জবাব দাও, তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দিয়ে দাও। আল্লাহর ওলি গো, আমার মা ডাক শোনে না, মা কথা বলে না, আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মালিক ইবনে দিনার থরথর করতেছে, তার ঘটনা শুনি। আমার মা চলে গেছে, এত করে ডাকলাম, মা ডাক শোনে না। আসল দিয়ে মোছে না কে আসল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো নেই না কেউ হো আমায় বুকে টানি। আসল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। চইলা গেলা কনা জানা আমায় নিলা না, পথে পয়ড়া কান্দি মাগো নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইবে কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, অনাদরে কাটে মাগো আমার জীবন। ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, ও মা, তুমিও নাই বাবাও নাই, দুঃখে আমি এমনই, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আজকের এই মাহফিলে যারা এসেছেন, এই জালসায় যারা এসেছেন, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই। যাদের বাবা নাই, চক্ষু একটু বন্ধ করে আপনারা একটু হিসাব করেন, আপনার বাবা আপনারে মানুষ করার জন্য তিনি জীবনে ভালো খায় নাই, একটা ভালো জামা পরতে পারে নাই। আপনারে মানুষ করার জন্য, ভালো রাখার জন্য আপনার বাবা আপনার মা কত কষ্ট করেছে। আজকের বাবা নাই, মা নাই, ওরে বাপ, বাড়ি যেতে দেরি হলে আজকের আর কেউ পথ চেয়ে চেয়ে অপেক্ষা করে বসে থাকে না। এই জন্য ওই মা যাদের নাই, বাবা যাদের নাই, আমি দোয়া করে যাব, আমার সঙ্গে সবাই হাত তুলবেন, আল্লাহর কাছে দোয়া করব। যাদের মা নাই, বাবা নাই, আল্লাহ যেন আমাদের মাকে, আমাদের বাবাদেরকে আল্লাহ যেন মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আমাদের যাদের বাবা মা কবরে চলে গেছে, বাবা মার কবরের আযাব আল্লাহ মাফ করে কবরকে যেন জান্নাতের টুকরা বানায়া দেন।